চা এমন একটা জিনিস যা খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায় এবং মনকে সতেজ করতে সাহায্য করে। আমি ইন্ডিয়ান দুই ব্র্যান্ডের চা একসাথে ব্যবহার করি, টাটা টি গোল্ড আর রেড লেবেল চা। এগুলো ইন্ডিয়া থেকে আমি গেছিলাম যখন তখন নিয়ে এসেছিলাম। আপনারা সুপার শপে খুঁজলে পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমার ভ্লগ ভিডিওতে দেখে অনেকেই বলেছে এত সুন্দর চায়ের কালার কিভাবে হয়, আপনি চায়ের একটা রেসিপি দিয়েন, চায়ের একটা ভ্লগ দিয়েন। তাদের জন্যই আজকে বানিয়ে ফেললাম রেসিপিটা। দেখতেই পাচ্ছেন আমি দুই রকম চা একসাথে বোতলে ঢেলে ভালো মতো মিশিয়ে নিলাম। চায়ের পানিটা আমি বেশ কিছুক্ষণ আগেই ফুটতে দিয়েছিলাম। এখন একটি কাপে 3 চামচ গুঁড়া দুধ নিব। আপনি এর চেয়ে বেশি গুঁড়া দুধ দিতে পারেন, তবে এর চেয়ে কম দেওয়া যাবে না, তাহলে চায়ের টেস্ট ভালো আসবে না। দুধটা নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিব। এখন ফুটন্ত পানিতে এই দুধটা ভালোভাবে মিশিয়ে ঢেলে দেব। আমার মনে হয় বিশ্বের এমন কোনো দেশ নেই যেখানকার লোকরা চা পছন্দ করে না। আমাদের দেশেও বাংলাদেশেও সকাল সন্ধ্যায় আড্ডা দেওয়ার অন্যতম জিনিস হচ্ছে চা। এক কথায় আমরা চা খেতে সবাই কিন্তু ভালোবাসি। আর আমি কাজের ফাঁকে ফাঁকে ক্লান্ত হয়ে গেলে চা বানিয়ে খেয়ে নিই। গরমকালে চায়ের অত চাহিদা অনেকের কাছে না থাকলেও শীতকালে কিন্তু মিষ্টি রোদে বসে এক কাপ চা খেতে অসম্ভব ভালো লাগে। আর আমার বাড়িতে গরম শীত সবসময় সকাল সন্ধ্যা চা বানাতে হয়, অনেক সময় দিনে 3-4 বারও চা বানাতে হয়। আর আমার চা কফি বানানো দেখতে দেখতে আমার 3 সন্তানই চা বানানো সুন্দর করে শিখে গেছে। ছেলে মেয়ে সবাই চা বানাতে পারে, ওদের হাতে চাও অনেক টেস্টি হয়। ফুটন্ত গরম পানিতে আমি দুধটা গুলে দিয়ে তারপর অনেকক্ষণ জাল করে নিয়েছি। এরপর 2 চা চামচ চায়ের পাতা দিয়েছি। দেখেন চায়ের রংটা কত সুন্দর হয়েছে। আপনি চাইলে এতে গোটা মশলা, আদা এইসবও দিতে পারেন। আমি মশলা আদা দিয়ে ক্যারামেল তান্দুরি চা বানাতে পারি, অন্য একটি ব্লগে সেটাও শেয়ার করব ইনশাল্লাহ একদিন। চাটা বেশ কিছু সময় নিয়ে বলক উঠিয়ে নিয়েছি। এরপর এখানে চিনি মিশিয়ে নিলাম। যে যেমন মিষ্টি খান সেরকম করে চিনি মিশিয়ে নেবেন। আমার ছেলে মেয়ে একটু চিনিটা বেশি পছন্দ করে চায়ে। এখন চাটা ভালো মতো ফুটিয়ে নিব। বর্তমান সময়ে 5-10 টাকার হয়তো কোনো মূল্য নেই, কিন্তু 5-10 টাকার এক কাপ চা দিতে পারে আপনাকে অনেক প্রশান্তি। আড্ডা দেওয়ার সময় যখন সাথে এক কাপ চা আর বিস্কুট থাকে, তাতে কিন্তু আড্ডা জমে যায়, আর কিছুর দরকার হয় না। সকাল কিংবা দুপুর, বিকেল কিংবা রাত, যে সময় হোক না কেন বাঙালির কাছে এক কাপ চা মানে অনেক প্রশান্তির একটা বিষয়। আমার চা বানানো কমপ্লিট, আমি টেবিলে নিয়ে এসেছি। এখন ছেঁকে নিব, নিয়ে বাচ্চাদের দিব। আমার হাতের চা আমার পরিবারের মানুষ ছাড়াও আমার পরিচিত জনরা যারা আমার হাতে চা খেয়েছে সবাই অনেক পছন্দ করে। এই তো সন্ধ্যার সময় বাচ্চাদের চা দিলাম, সাথে দিলাম ড্রাই কেক, ওরা এখন খাবে চা। সবাই একটু কমেন্টে বলবেন কেমন চা বানালাম, চায়ের কালারটা কেমন হলো, ঠিক আছে কিনা একটু জানাবেন। যার যার চা খেতে ইচ্ছা করবে অবশ্যই চলে আসবেন। সারাদিন যতই ব্যস্ত থাকেন না কেন, চট করে যদি এরকম এক কাপ চা পাওয়া যায় তাহলে এটা খেলে কিন্তু একটু স্বস্তি ফিরে পাওয়া যায়। যখনই চা তৈরি করি তখনই নানির কথা মনে পড়ে। আমার নানি আমার চা অত্যন্ত পছন্দ করতো, বলতো তার নাত বউদের বলতো, আমার নাতনি এত সুন্দর চা বানাতে পারে, চা গড়াতে পারে, তোরা কি গড়াতে পারিস? যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।